হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আবারও একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। বন্ধুরা দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে সকালে বৃদ্ধি আর জল ভরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো, এই হচ্ছে লিজা। তা সকালে ঘুম থেকে উঠেই নিজের কাজে লেগে পড়েছে, কে কোথায় আছে একবার দেখে নিল, তারপর যার যত লাগেজ আছে সেগুলো দেখছে, সব ঠিকঠাক আছে কি না দেখতেই পাচ্ছ তোমরা। এমনি কোনো ওর অসুবিধা নেই, শুধু ওকে একটু আদর করো, ও সবার কাছে থাকবে, একা থাকতে চায় না। আর এই যে আমার বৌদি একদম মনোযোগ দিয়ে ফোন দেখছে, ও আবার একটু ফোন দেখছে কোলে বসে, যে বৌদি কি দেখছে, বুঝেছো বন্ধুরা। আর এই হচ্ছে দাদার ছেলে, তো প্রচণ্ড ভালোবাসে ওকে, ঘুরে ফিরেই ওর কাছে যাচ্ছে। তা চলো দেখতে থাকো আমার আজকের এই ভিডিওটা। আমি ভিডিও করছি এতটাই মানে মনোযোগ দিয়ে ফোন দেখছে, তার কোনো ধ্যানই নেই আমি যে ভিডিও করছি। আর এইদিকে দেখো বৃদ্ধির জন্যে রেডি হয়ে গেছে, তা শাখা পলাও পরে নিচ্ছে। এদের নিয়মটা একটু অন্য বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই দেখো এদিকে বৃদ্ধি সব রেডি করছে ঠাকুরমশাই, আর ওইদিকে দিদির যা পুজো দিচ্ছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে শাখা পলা পরা হয়ে গেছে, বৃদ্ধির কাজ চলছে। আর এইদিকে দেখো ছেলের বাড়ি থেকে মানে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসছে। এরা হচ্ছে ছেলের বাড়ির লোক। তত্ত্ব বলতে পান সুপারি, গায়ে হলুদের হলুদ, আর হচ্ছে মাছ, আর যা তত্ত্ব আছে সব আসবে রাতে। আর এইদিকে দেখো দাদা বসে পড়েছে বৃদ্ধির কাজে। তা দাদাই করবে বৃদ্ধিটা আর কন্যাদান, তাই দাদাকেই সবটা করতে হচ্ছে। দেখতে থাকো তোমরা। এই যে ছেলের বাড়ির লোক ডাইনিং প্লেসে সবাই বসেছে, তারপর আশীর্বাদ হবে। যেহেতু ফ্ল্যাট জায়গা ছোট, তাই এইভাবেই করতে হচ্ছে।
দেখো লেট করে ভিডিওটা করছিলাম, তাই এটা তোলা হয়নি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো এখনও বৃদ্ধির কাজ চলছে, ও বসে পড়েছে, মানে বঞ্জি ভাগ্নি, মানে বঞ্জি বসে পড়েছে আর কি বৃদ্ধির এখানে। আমরা যাব জল ভরতে, আমরাও রেডি হয়ে নিয়েছি। যেহেতু আমাদের সাথে ক্যামেরাম্যান যাবে, তাই বৃদ্ধির কাজটুকু হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব জল ভরতে। দেখতে থাকো তোমরা।
তুলি।
সেজেছি আমার এই যে তোলে।
তুই এসছিস, সেজে আসিসনি কেন একবারে?
বাবা অত দূর থেকে এসেছি, সেজে আসবো। তাও 11টা, ধরো 1 ঘন্টায় 1.5 ঘন্টা লাগে। আজ জেলা থেকে এসেছি।
দেখো এখন ননদ আর ভাইয়ের বোর গল্প চলছে। ননদ সেজে আসেনি, তাই ভাইয়ের বোর মন খারাপ।
হ্যাঁ, ওই রাজীব বাগের ট্রেনে ই করে আসা যায় না।
কৃষ্ণেন রজসা বর্তমান নিবেশন্নমৃতং মর্তং চ হিরণ্ময়ন সবিতা রথেনা দেব জাতি ভুবনানি পশ্যম অনেন দর্পেণ অশ্ব শ্রীমত্তা সমাধীত সাধাইস্যা শুভ দিবাসনম মস্তু।
এখনও চলছে বৃদ্ধির কাজ।
শুভ নারায়ণ দিকে তাকাও, ঘরের দিকে তাকাই।
আর এইদিকে দেখো রান্নাবান্না হচ্ছে, এনারা দুপুরে রান্না করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে জল ভরার জন্যে। পুকুরটা অনেকটা দূর বন্ধুরা, জানো তো, তাই টোটো করে যেতে হবে। আর লোকজনও তেমন একটা নেই, এত দূর বলে কেউ যেতে চাইছে না। সাধারণত জল ভরতে বাজনা নিয়ে হেঁটে হেঁটে যেতে বেশি ভালো লাগে, কিন্তু কমপ্লেক্সের ভিতরে যেহেতু তাই বাজনা বাজাতে দেয় না। তো এইভাবে মানুষের অবজেকশন করে, সেই জন্য বাজনা বাজাতে দেয় না। যাই হোক, যাই জল ভরে আসি, তাহলে জল ভরতেই হবে, তাই আমরা চলে গেলাম জল ভরতে টোটো করে। আর এই দেখো বন্ধুরা, চলেও এসেছি। এই দেখো পুকুরটা একদম চারিদিক বাঁধানো, খুব সুন্দর পুকুরটা বন্ধুরা, পরিবেশটা ভীষণ সুন্দর। আর এখানেও বাজনা বাজাতে দিচ্ছে না, জানো কি বলবো তোমাদেরকে, এইভাবে মানে বিয়েবাড়ি এত মানে অবজেকশন, পুকুরে জল ভরতে এসেছি তারপরও বাজনা বাজাতে দেবে না। আর এই দেখো সব থেকে বেশি ভালো লেগেছে, দেখো বন্ধুরা কত মাছ, কি ভালো যে লাগছিল তোমাদেরকে কি বলবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রচুর পরিমাণে মাছ পুকুরটাতে, দেখো কিভাবে আসছে, কেউ যদি সামনে যায় অমনি পালিয়ে যায়, আবার যখন একটু ওপরে উঠে আসে সিঁড়ির ওপরে, তখন আবার মাছগুলো একদম সামনে চলে আসে। কি ভালো লাগছিল মাছগুলো দেখতে। আর চারিদিক পরিবেশটা দেখো কত সুন্দর, দেখো কত মাছ, যদিও মাছগুলো ছোট ছোট, বড় বড়ও আছে, মানে ওগুলো একটু দূরে আছে, ছোটগুলো একদম ঘাটের সামনে চলে আসে, আবার পালিয়ে যাচ্ছে। কি ভালো লাগছে বন্ধুরা দেখতে, দেখো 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 কি সুন্দর মাছগুলো আসছে। আর এই দেখো কেউ একজন নামলো আর মাছগুলো চলে যাচ্ছে। তা যাই হোক, দেখতে থাকো, জল ভরবে। এটা হচ্ছে একটা দিদি ফটোশ্যুট করছিল একটু। এই দেখো মাছগুলো, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই দেখো পুচকিটাকে, আমি যখন ক্যামেরা করছিলাম তখন আমাকে বলছে আমার ফটো তোলো, আমার ফটো তোলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর মেহেন্দি পড়েছে, আমি ওকে বললাম হাত দুটো দেখাও। এই দেখো এখনকার বাচ্চা, বুঝলে বন্ধুরা, ভিডিও করতে ফটো তুলতে ভীষণ পছন্দ করে। মুখের হাসিটা দেখো কত সুন্দর, ওই দেখো জল তুলে নিয়ে যাচ্ছে। এই সময় যেতে হয়, ভরা বড় ভিড় হয়ে যায়, তাই আমাদের সবাইকে গাইড করতেই হয়, তাই না বন্ধুরা?
হ্যাঁ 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 হ্যাঁ, যেরকম ঘটে পুতুল আঁকো সেরকমই আঁকো।
হাই লেভেল ফাই লেভেল সব পারে।
যেরকম তোমার এ সেরকমই হবে।
হ্যাঁ, লম্বা দাও বৌদি, লম্বা দাও। হ্যাঁ
বলছি ওরকম হাতটা বাড়িয়ে দেবেন না, হ্যাঁ, তাহলে ওনার করাটা দেখা যাচ্ছে
হ্যাঁ দাও,
আর পুকুরটা বন্ধুরা প্রচণ্ড স্লিপ, জানো তো,
না।
এটা নিচের দিকে দাও।
মানে দিদি জলে নেমে দাঁড়াতে পারছে না, এতটাই স্লিপ।
এটা কি আবার জলে ফেলে দিতে হবে?
হচ্ছে মা গঙ্গাকে দেবে,
একটুখানি সবার একটু, ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে।
দিদি এখন জল দিচ্ছে,
না এবার তুমি
জল দিয়ে ভাসিয়ে দিল মা গঙ্গার কাছে। দেখতে থাকো, একটা খুব মজার জিনিস দেখাবো তোমাদেরকে
তাই তো, এতগুলো
এখান থেকে করতে পারবে না, আরেকটু এগোতে হবে।
জল ভরা হয়ে গেলে।
সরাচ্ছ, ময়লাটা এ করো না, কলসিটা দিয়ে গোলাও না হাতটা, এটাকে।
এই হাত দিয়ে দিয়ে সরাও না।
ওরা জল ভরে নিচ্ছে,
এটাই ভালো।
দাঁড়াও দেখি।
সিনেমাটোগ্রাফার ওপরে ফোনটা থেকে তো আইভরি ফিংস এসেছিল।
খুবই পেছনে এগোইয়া দরকার নেই।
একদম নিচে নামতে পারছি না, এতটাই স্লিপ।
এরকম পুকুরে আসে নাকি কেউ?
ওনাকে একটু পিছিয়ে আসতে বলুন না, একটু পিছিয়ে, আপনি একটু
পুকুরে শ্যাওলা থাকবে।
না, আবার যারা দেখবে
পিছিয়ে যান।
পিছিয়ে যাবো,
স্নান টান করে না, তারা আবার শ্যাওলাটা থাকে না।
দেখুন ঠিক আছে।
তুমি হাতটা বাড়াও না,
হাতটা বাড়াও, হাতটা বাড়াও, ওই হাতটা বাড়াও। ব্যাস ব্যাস, হ্যাঁ, সিঁদুরটা সরিয়ে নাও।
সিঁদুরটা সরাও, সিঁদুরটা সরাও, ব্যাস ব্যাস।
ব্যাস, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। হ্যাঁ।
এই যে যেটা মজার জিনিস বললাম, এই দেখো বন্ধুরা, মিষ্টি দুটো যে দিদি দিয়েছিল মা গঙ্গাকে, মাছগুলো দেখো কিভাবে মানে খাচ্ছে, নিমিষে শেষ করে ফেলছে। কোথায় ছিল মাছগুলো আর কোথায় নিয়ে আসলো। ফ্রেন্ডস, বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট জন্য। Tata, bye bye. আমরা চলে যাচ্ছি।